তাহলে আমরা রাজপথে নেমে শাহবাগে গিয়ে হুমড়ি চুমড়ি খেয়ে বসে এভাবে তো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। নিষিদ্ধ করতে হলে আইনের পদ্ধতির মাধ্যমে, আইনগত দিক বিশ্লেষণ করে কোর্টের মাধ্যমে, রায়ের মাধ্যমে সুনির্দিষ্টভাবে তাকে এদেশ থেকে, এদেশের মাটি থেকে একেবারে শেকড় থেকে উচ্ছেদ করার জন্য পরিকল্পনা করতে হবে।
বর্তমানে সবচেয়ে সরগরম বিষয়টি হলো আওয়ামী লীগের নিষিদ্ধকরণ। যে বিষয়টি নিয়ে শাহবাগ থেকে শুরু করে পুরো ঢাকা শহর এমনকি ঢাকার বাইরে পর্যন্ত উত্তাল জনতার ঢেউ এবং তাদের মধ্যে দেখা দিয়েছে এক অন্য রকমের ক্ষোভ। তারা চাচ্ছেন যে আওয়ামী লীগ যেন নিষিদ্ধকরণ হয়ে যায় এবং এই বিষয়টি নিয়ে আমরা এখন কথা বলবো রাশেদ আলম মনুর সাথে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে একটি বিষয় যে নিয়ে খুব বেশি তোড়জোড় হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধকরণ, এই বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন?
আসলে এই ব্যাপারটা আমাদের আলাদা করে ভাবার কোনো অবকাশ নেই, কারণ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের উত্তরসূরি, আগামী প্রজন্মের রাষ্ট্রনায়ক তারেক রহমান সুনির্দিষ্টভাবে বলেছে, আইনের মাধ্যমে একটি দলের বিষয়ে চিন্তা ভাবনা করতে হবে। আমরা শাহবাগে গিয়ে আন্দোলন করে রাজপথ কাঁপিয়ে একটি দলকে নিষিদ্ধ করতে চাই না। যেমনি নিষিদ্ধ করতে চেয়েছিল বিএনপিকে, যুবলীগ, ছাত্রলীগ, আপনারা দেখেছেন তাদের এইগুলো তারা উপস্থাপন করেছিল। স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিল বিচার বিশ্লেষণ করে বিএনপিকে, জামাতকে নিষিদ্ধ করবে। একটি কথা আছে, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের দলের প্রতি সহায় আছে, আমাদের নেতার প্রতি সহায় আছে, বিধায়ী আমরা শত প্রতিকূল অবস্থায়ও এ পর্যন্ত টিকে আছি এবং অদূর ভবিষ্যতে ইনশাআল্লাহ এ দলটি আরও উত্তরোত্তর সমৃদ্ধি বৃদ্ধি করবে। আমি আশা করি একটি অধ্যাদেশের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ এটা দৃষ্টিকটু লাগবে, কিন্তু তার চাইতে আমাদের নেতা যেভাবে বলেছে আইনগতভাবে, আইনের মাধ্যমে, কারণ তাদের সুনির্দিষ্ট অভিযোগ আছে তারা রাষ্ট্রদ্রোহী। কিভাবে তারা রাষ্ট্রদ্রোহী? দেখেন, গত হেফাজতের ইসলামের হত্যাকাণ্ডগুলি আমার শুধুমাত্র আমাদের বাংলাদেশের পুলিশ দ্বারা সংগঠিত হয়নি। এখানে বহির্বিশ্বে অর্থাৎ পার্শ্ববর্তী দেশ ভারতের ইয়ে এনে, পুলিশ এনে, তাদের সোলজার এনে রাতের অন্ধকারে পাখির মতো আমাদের লোকগুলিকে, ধর্মপ্রাণ মুসলমানদেরকে হত্যা করা হয়েছে। এই বিচার যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে এই বিচার হয়, সঠিক বিচার হয়, সঠিক বিচারের মাধ্যমেই দেখা যাবে তারা রাষ্ট্রদ্রোহিতার কাজ করছে এবং রাষ্ট্রদ্রোহিতার কারণেই তাদের দলটাই নিষিদ্ধ হবে। পরবর্তীতে দেখেন আপনি পিলখানা হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড একটা সুপরিকল্পিত ভারতীয় হত্যাকাণ্ড। মেজর গুলজারের নির্দেশে, মেজর গুলজারের অধীনস্থ অবস্থায় ইন্ডিয়ার সোলজাররা যখন বাংলাদেশের বর্ডার আক্রমণ করে, তাদের একশো সত্তর জন সোলজারকে কিন্তু মেজর গুলজার পরাজিত করে এবং তাদের হত্যা করে। সেই প্রতিশোধ নেওয়ার জন্যই কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে পরিকল্পনা করে শেখ হাসিনার সাথে গভীর পরিকল্পনায় একটি বাস্তব চিত্র হল পিলখানার হত্যাকাণ্ড। সে যে জওয়ানদেরকে আমাদের দেশ থেকে হত্যা করেছে তাদেরকে আমরা ভবিষ্যতে আর পাবো না। তাদের মতো যোগ্য ব্যক্তি গড়ে তুলতে হলে আরও একশো বছর প্রয়োজন হবে। সেই যোগ্য ব্যক্তিদেরকে যারা হত্যা করেছে, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীকে যারা হত্যা করেছে, আমাদের দেশপ্রেমিক বিডিআরকে যারা হত্যা করেছে, তাদের বিচার করতে গেলেই দেখবেন তারা অটোমেটিকলি আইনগতভাবেই নিষিদ্ধ হয়ে যাবে। তাহলে আমরা রাজপথে নেমে শাহবাগে গিয়ে হুমড়ি চুমড়ি খেয়ে বসে এভাবে তো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। নিষিদ্ধ করতে হলে আইনের পদ্ধতির মাধ্যমে, আইনগত দিক বিশ্লেষণ করে কোর্টের মাধ্যমে, রায়ের মাধ্যমে সুনির্দিষ্টভাবে তাকে এদেশ থেকে, এদেশের মাটি থেকে একেবারে শেকড় থেকে উচ্ছেদ করার জন্য পরিকল্পনা করতে হবে এবং সেটা ন্যায়ভিত্তিক। আমাদের তারেক জিয়া কিন্তু একটি কথা বারবার বলছে, আমাদেরকেও বলছে, আপনারা, আমরা কিন্তু ক্ষমতায় আসিনি, অতএব আপনারা ঠান্ডা মাথায় সুনির্দিষ্টভাবে মানুষ জনগণের পাশে দাঁড়ান, জনগণের পালস বুঝেন, জনগণের ওই এই বুঝেন জনগণ কি চায়। আসলে নেতার উদ্দেশ্য হলো আগামী প্রজন্ম আমরা একে অপরে যেন একে অপরের পরিপূরক হয়ে বসবাস করতে পারি। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ না রেখে শান্তি ও সাম্যের একটি রাজনীতি আমাদের দেশে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের তারেক রহমান অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন।
এই যে সতেরো বছর আপনাদের রাজনীতি থেকে এক বড় ধরনের বিরতি চলে গেল, এখন এই মাঝখানে যে অনেক অনেক কিছু হয়ে গেল, অনেক ঝামেলা, অনেক সংঘর্ষ করে আপনাদের আবার আপনারা আবার সুযোগ পেয়েছেন। এখন এই ক্ষেত্রে কি আমরা বলতে পারি যে আপনারা সুযোগ পেলেও আপনারা ঠিক একই কাজ করবেন, আপনারা আপনাদের গদি ছেড়ে যাবেন না, অন্য কাউকে সুযোগ দিবেন না, এমন কিছু?
আসলে ব্যাপারটা তেমন না। আমাদের নেতা কিন্তু একত্রিশ দফা ঘোষণার মাধ্যমে সুনির্দিষ্ট রাষ্ট্র পরিচালনার একটা রোডম্যাপ দিয়েছেন। আপনারা জানেন আমাদের নেতা তারেক রহমান স্পষ্টভাবে বলেছে, একজন দুইবারে বেশি, এক ব্যক্তি বা দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। এতে আপনারা কি বুঝেন? একেবারে স্পষ্ট করে দিয়েছে এক ব্যক্তি দুবারের বেশি আসতে পারবে না। তার মানে হলো যে ক্ষমতা কুক্ষিগত রাখার কোনো অবকাশ নেই। ক্ষমতা হলো জনগণের, জনগণ যখন যাকে চাইবে তাকে ভোট দিবে, তাকে ক্ষমতায় আনবে এবং যে রাষ্ট্র পরিচালনায় সার্থক হবে তাকেই রাষ্ট্র পরিচালনায় আনবে, যে ব্যর্থ হবে তাকে জনগণ ভোটের মাধ্যমে প্রত্যাখ্যান করবে এবং সুষ্ঠু ও গণতান্ত্রিক ভোটের মাধ্যমেই এটা আগামী দিনে যাতে হয় সেজন্যই বলছে আমাদের তারেক জিয়া, আমরা এখনও ক্ষমতা আসেনি, ক্ষমতা অনেক দূর। ক্ষমতা আসতে হলে জনগণের পালস বুঝতে হবে, জনগণের কথা বুঝতে হবে, জনগণকে খুশি করে জনগণের ভোটের মাধ্যমেই ক্ষমতায় আসতে হবে। তাহলে কি স্পষ্ট করা হয়েছে যে আমরা জনগণের উপর আস্থাশীল এবং জনগণের উপর বিশ্বাস রাখি এবং আমাদের নেতার কথা মতো আমরা চেষ্টা করতেছি জনগণের পাশে দাঁড়ানোর জন্য। আপনারা দেখেন, তারা আমাদের প্রত্যেকটা নেতাকর্মীকে শত শত কেসে ই করেছে। আমি নিজে গৃহহারা হয়েছিলাম দীর্ঘদিন। আমি আমার বউ, বাচ্চা, পরিবার, পরিজন, মা, তাদেরকে অসুস্থ মাকে দেখতে আসতে পারিনি। আমি কোথায় ছিলাম, তারা কোথায় ছিল কেউ বলতে পারে না, কারণ আমার মোবাইল ট্র্যাকিং করে, আমার ই ট্র্যাকিং করে আমাকে খোঁজার জন্য বহু চেষ্টা করেছে। এবং সুদীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমরা আমি বার একাধিকবার জেলেও গিয়েছি এবং জেলখানায় আমি স্ট্রোকও করেছি। যাক, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আমাকে বাঁচিয়ে রেখেছে এবং আন্দোলন সংগ্রামকে চালিয়ে নেওয়ার জন্য আল্লাহ হয়তো আমাকে তৌফিক দিয়েছেন। আমিও চেষ্টা করেছি আমার নেতার নির্দেশে কার্যক্রম পরিচালনা করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। দেখেন আপনি, গত ছাত্র আন্দোলনের সময় যখন আমাদের ঢাকা মহানগরী আঠাশে ইয়ের পরে আমাদের ঢাকা মহানগরী তছনছ করে দিল বিএনপির এই প্রোগ্রামটাকে, কিন্তু আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা ঐক্যবদ্ধ ছিলাম আমার নেতার নির্দেশের অপেক্ষায়। এবং পরবর্তীতে যখন আঠারো তারিখ নেতা নির্দেশ দিল রাজপথে নেমে আসার জন্য, আবার আমরা আমিনুল ভাইয়ের নেতৃত্বে কাকরাইল মসজিদ থেকে একটি মিছিল নিয়ে আমরা ইয়ে যেতে চেয়েছিলাম আপনার প্রেস ক্লাবে, কিন্তু আমাদেরকে প্রেস ক্লাবে যেতে দেওয়া হয়নি। মুহুর্মুহু গুলি ও টিয়ার সেলের মাধ্যমে আমাদেরকে প্রতিহত করা হয়েছে। কিন্তু আমরা কখনো মাঠ ছাড়িনি। আমরা একেবারে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে ছিলাম এবং কাকরাইল কাকরাইলে অবস্থান করেছিলাম। সর্বশেষ আমাদের নেতা যখন টেলিফোনে বলল, এখন যার যার মতো সেফ সাইটে চলে যাও, আগামীকাল থেকে নতুন কর্মসূচি, ছাত্রদের সাথে ঐক্যবদ্ধ হয়ে তাদের পাশে থেকে তাদের খাবার আয়োজন, তাদের পানির ব্যবস্থা, তাদের যা প্রয়োজন তাদের প্রয়োজনে তাদের পাশে থেকে একত্র একতাবদ্ধভাবে আন্দোলন করার জন্য। আমরা কিন্তু আমিনুল ভাইয়ের নেতৃত্বে এই কথা যখন তারেক জিয়া টেলিফোনে আমিনুল ভাইকে বললো, আমি তখন পাশে ছিলাম। তখন আমাদের সাথে ছিল আপনার টুকু ভাই, ছিল আপনার আমাদের মহানগরীর তৎকালীন সভাপতি অর্থাৎ আহ্বায়ক নীরব ভাই, আমরা তিনজন একসাথে ছিলাম। ভাই ভাই যখন ফোন করলো আমরা সব শুনলাম। শোনার পর বলল যে সাড়ে পাঁচটা বেজে গেলে আপনারা এখান থেকে যার যার মতো সেফ সাইডে। আমাদেরকে কিন্তু বাসায় যেতে বলেনি, কারণ তিনি জানেন আমাদের বাসা নিরাপদ না, আমাদের বাসায় যাওয়া সম্ভব না। আমাদেরকে বলছে আপনারা সেফ সাইডে চলে যান, ওখান থেকে আগামী দিন সকালে আপনারা যার যার এলাকার ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। আমি সেই কাজটি করেছি। পরবর্তী দিন যখন আমাকে আমিনুল ভাই বলল তাদের জন্য খাবার স্যালাইন, পানি, তারপর আপনার রুটি, কলা, শুকনো খাবার এর ব্যবস্থা করার জন্য, আমি পরবর্তীতে কন্টিনিউয়াসলি কাজগুলো চালিয়ে গেছি আমিনুল ভাইয়ের নেতৃত্বে। আমি আমিনুল ভাইকে বারবার আমাদের আপডেটটা জানাইছি, উনি আমাদেরকে পরবর্তী কর্মসূচি জানিয়েছেন। আমিনুল ভাইয়ের সাথে হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছি তারেক জিয়ার নির্দেশে। তারেক জিয়া আমাদের যেভাবে নির্দেশ দিয়েছে আমরা সেভাবে নির্দেশ পালন করে চেষ্টা করেছি, বাকিটুকু আল্লাহ জানে এবং সেই সাফল্যই আজকে আমাদের ঘরে এসেছে। আমিনুল ভাইয়ের নেতৃত্বে কন্টিনিউয়াসলি আমি মাঠে ছিলাম এবং মাঠে থেকে আন্দোলন সংগ্রাম পরিচালনা করেছি এবং আমার সাথে যুবদল, ছাত্রদল, অন্যান্য দল সহযোগী এবং বিএনপির আমাদের যার নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে আমি সর্বক্ষণিক মাঠে এবং ব্র্যাক থেকে রামপুরা পর্যন্ত কন্টিনিউয়াসলি আমাদের ডিউটি ছিল, আমরা সেটা পালন করেছি ইনশাআল্লাহ।
এই যে তরুণ প্রজন্মের একটি নতুন নেতৃত্ব আসলো, যে তারা দল গঠন করলো এনসিপি হিসেবে, যদিও তারা এখনো হচ্ছে কমিটি গঠন করতে পারেনি, তাদের রাজনীতি এবং এই যে তরুণদের রাজনীতির বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
রাজনীতি করার অধিকার সবার আছে, তবে একটি কথা আছে, একটি বৃক্ষরোপণ করলে তদনগতি কিন্তু সেখানে সে এখানে কোনো ফল আশা করা যায় না। ধীরে ধীরে তা বয়স বাড়ে, ফুল আসে, ফল হয়। আমি আমার স্নেহের ছোট ভাইদেরকে বলবো, আমি তোমাদের সাথে কাজ করেছি, আমার মেয়েও তোমাদের সাথে কাজ করেছে, আমার মেয়ে কন্টিনিউ ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, আমিও ছিলাম, আমার ভাতিজাও ছিল, আমার ফ্যামিলির মোটামুটি সবাই এই ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল। কিন্তু ছাত্র আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল কি? বৈষম্য বিরোধী আন্দোলন। যেখানে বৈষম্য সেখানেই প্রতিবাদ, যেখানে বৈষম্য হবে সেখানেই প্রতিবাদ হবে। আমি যদি নিজে একটি দল করে ফেলি তাহলে বৈষম্যের প্রতিবাদ করার মতো জায়গাটা কোথায় রইল? আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা নেমেছিলাম রাস্তায় যে এই অবিচার অন্যায় এর প্রতিবাদ করব এবং সুষ্ঠু গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনব। গণতান্ত্রিক অধিকারের জন্য আমরা বর্তমান যে সরকার পরিচালনা করতেছে এটা আমাদেরই আন্দোলনের ফসল। আমরা তাদেরকে কিছুটা সময় দেই। আমার নেতা বলেছে যে তাদেরকে যথেষ্ট সাপোর্ট দেব আমরা এবং সর্বাত্মক সাপোর্ট দেবো আমরা। এই কারণেই এই সরকারকে ব্যর্থ হওয়া যেতে যাবে না। এ সরকার ব্যর্থ মানেই আওয়ামী লীগের উত্থান, এ সরকার ব্যর্থ মানেই পার্শ্ববর্তী রাষ্ট্রের উত্থান। অতএব এ সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, এ সরকারকে আমরা সমর্থন দিয়ে এগিয়ে নিয়ে যাব। এখন এই প্যারালাল একটি দল গঠন করার মানে কি হলো, হয়তোবা তাদের উচ্চবিলাসী আশা আকাঙ্ক্ষা, নচেত বর্তমান ক্ষমতাসীন যারা আছেন তাদের মদতপুষ্ট একটি দলকে দাঁড় করানো। কিন্তু এদেশের এদেশটা আপনার তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে স্বাধীন করা বাংলাদেশ। আমরা সেদিন যুদ্ধ করেছি, চব্বিশে যুদ্ধ করেছি, যে যুদ্ধ আর একাত্তরের যুদ্ধ কিন্তু এক নয়, দুটো কিন্তু পার্থক্য আছে। তখন যুদ্ধ করেছি আমরা বাক স্বাধীনতার জন্য, আমরা সার্বভৌমত্ব রক্ষার জন্য, আর আজকে আমরা যুদ্ধ করেছি আমাদের ভোটাধিকার প্রয়োগের জন্য, আমাদের সঠিক ব্যক্তিত্ব নির্বাচন করার জন্য এবং সঠিক ব্যক্তির হাতে দায়িত্ব, রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব অর্পণ করার জন্য। ঠিক আমি মনে করি যে দল গঠন করেছে ঠিক আছে, কিন্তু তারা যেন এমন কিছু করে না যা অচিরে অঙ্কুরেই ভেঙে যেতে হয়। কারণ আমি আশা করি তারা ভালো কাজ করবে। ম্যাডাম খালেদা জিয়া কোন অবস্থায় ছিলেন? ম্যাডাম খালেদা জিয়াকে দুটি কক্ষের মধ্যে তার শুধুমাত্র একটি কাজের মেয়ে রেখে তাকে একটা ইয়ের মধ্যে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার জায়গার ভিতরে একাকী জীবনযাপন করতে হয়েছে। সেই কষ্ট, সেই দুঃখ বেদনা ভুলে তারেক জিয়া, দেশের দেশরত্ন তারেক রহমান কি করেছে? এই অবস্থায় আমাদের দলটাকে একশো বার ভাঙার চেষ্টা করেছে, দলের নেতাকর্মীদের কিনে চেষ্টা করেছে দল ভাঙার জন্য। ওই অবস্থায় দলকে সুসংগঠিত রাখার এবং দলের একটি নেতাকর্মীও বাইরে যাতে না যেতে পারে এবং প্রত্যেকটা কর্মসূচিতে যেন তারা অংশগ্রহণ করতে পারে, সেই সুনির্দিষ্ট দিক নির্দেশনা দিয়ে যে দলটাকে গুছিয়ে রেখেছে, সেই তারেক রহমানকে আপনারা কি মনে করেন? এখন এই তারেক রহমান আগের সেই তারেক রহমান নেই। এই তারেক রহমান নিজে কষ্ট করেছে, নিজের তার কোমরের পাঁজরের হাড় ভেঙে দিয়েছে, তাকে মেরুদণ্ড ভেঙে দিয়েছিল, তাকে অসুস্থ করেছিল, সে অসুস্থ অবস্থায় চিকিৎসার জন্য বিদেশে গিয়েছে, তার মাকে বন্দি করেছে, তার ভাইকে মেরেছে, তার ভাই তিলে তিলে অসুস্থতার কারণে ওইখানে মৃত্যুবরণ করেছে, কিন্তু তিনি তাকে দেখতে পারেননি। তার কষ্ট আর আমাদের কষ্ট কিন্তু এক নয়। তিনি অনেক কষ্ট, অনেক ত্যাগ স্বীকার করে দেশের জন্য, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য, মানুষের ভোটাধিকারের জন্য, রাষ্ট্রকে তার বাবা যেমন স্বাধীন করেছিল, তার বাবার সেই স্বাধীন রাষ্ট্র, স্বাধীন সার্বভৌমত্ব রাখার জন্য আজকে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তা সে কখন আসবে, কিভাবে আসবে, সেটা অবশ্যই তার উপর নির্ভর করে।
কতটুক সময়ের ভিতর আপনার নির্বাচন চাচ্ছেন?
নির্বাচনী রোডম্যাপ আমাদের ডক্টর ইউনূস সাহেব দিয়েছেন, আমাদের নেতা তারেক রহমানও সাহেবও উনি মেনেছেন, উনি বলেছেন ঠিক আছে, কিছু কিছু মৌলিক সংস্কারগুলো করে নির্বাচনটাকে দ্রুত দিয়ে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমাদের তারেক রহমান সাহেব যে উনি ডক্টর ইউনূস যে একটা পথ রোডম্যাপ দিয়েছিলেন ডিসেম্বর জানুয়ারির মধ্যে, আমাদের নেতাও আশা করি ওই অবস্থায় আছে। যদি কোনো কারণে এর বিলম্ব ঘটে, হয়তো আমাদের নেতা তখন তার ডিসিশন জানাবে, কারণ নির্বাচন হলো জনগণের মৌলিক অধিকার। কোনো মৌলিক অধিকার হরণ করে আমি সংস্কার করব, সংস্কার কি? সংস্কার একটি চলমান প্রক্রিয়া। সংস্কার হলো প্রত্যেকটি প্রয়োজনের ক্ষেত্রে সংস্কার। এখন যেটা মৌলিক সংস্কারের দরকার, নির্বাচন কমিশনের সংস্কার দরকার, পুলিশের ভিতরে কিছু সংস্কার দরকার, প্রশাসনের ভিতরে কিছু সংস্কার দরকার, এইগুলো চাইলেই শর্ট টাইমের ভিতরে, শর্ট টাইম যেগুলো সংস্কার করা সম্ভব সেই সংস্কারগুলো করে দ্রুত নির্বাচন দেওয়া এই সরকারের জন্য আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় কাজ। কারণ তার বাইরে গেলে হয়তো আমাদের নেতা মাঠে নামার অনুমতি, আবার মাঠে নামার জন্য নির্দেশ প্রদান করতে পারেন, আমার বিশ্বাস। এটা আমার নেতার নির্দেশ নয়, আমি আমার বিশ্বাস, হয়তো আমাদের নেতা, কারণ আমাদের নেতা তো যুদ্ধ করতেছেন জনগণের অধিকারের জন্যই। যদি জনগণের অধিকারই হরণ হয়ে যায় তখন আমাদের নেতা হয়তো চুপ করে বসে থাকবেন না, তখন হয়তো নির্দেশ দেবেন আবার মাঠে নামার জন্য। মাঠে নামলে এ সরকারের জন্য শুভকর কিছু হবে না, কারণ তারা সম্মানের সাথে আসছে, সম্মানের সাথে বিদায় নিলেই তাদের জন্য মঙ্গল, রাষ্ট্রের জন্য মঙ্গল, জনগণের জন্য মঙ্গল। আমিও আশাবাদ ব্যক্ত করি এ সরকার তার সুনির্দিষ্ট সময়সূচি যেটা দিয়েছেন ডিসেম্বর টু জানুয়ারি, এর মধ্যে নির্বাচন দিয়ে ওনারা সসম্মানে প্রত্যাবর্তন করুক। আগামী দিনে গণত জনগণের ভোটে নির্বাচিত সরকার পরবর্তী সংস্কারগুলো চলমান প্রক্রিয়ায় আগিয়ে এগিয়ে নিয়ে যাক। যেমন আমাদের নেতা তো বলেই আছে একত্রিশ দফা, ওনারা কয়টা সংস্কার করবে? একত্রিশ দফার ভিতরে সমস্ত সংস্কার বিদ্যমান। অতএব সংস্কার আমাদের নেতাই চায়, আমাদের নেতাই সংস্কার করবে। আমার বিশ্বাস আগামী দিনে আমরা ক্ষমতায় এসে, জনগণের ভোটে ক্ষমতায় এসে আমাদের নেতার নেতৃত্বে এ দেশের সংস্কার বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
সর্বশেষ জনগণের উদ্দেশ্যে এবং জনগণের তরে কিছু বলবেন।
জনগণকে আমি শুধু একটি কথাই বলতে চাই, বিএনপির নামে নামধারী বা নব্য বিএনপি অনেকেই আছে যারা বিএনপির সংস্পর্শে এসে বিএনপির কিছু মিছিল মিটিলের সাথে গিয়ে একটি দুটি ছবি তুলে পরে যে চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলবাজি বিভিন্ন কাজের সাথে হয়তো লিপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু আপনারা দেখেন, আমি বাড্ডা থানায় চ্যালেঞ্জ করে বলতে পারবো, আমার বাড্ডা থানার ভিতরে আমাকে কোথাও কোনো জায়গায় বা আমার সঙ্গে যারা আছে তারা তাদেরকে কখনো কোনো জায়গায় দশটি পয়সা চাঁদা অথবা কারো জায়গা দখল, কারো বিচারে পক্ষপাতিত্ব করে এ ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে আমি বা আমার সংশ্লিষ্ট যারা আছে তারা কখনোই লিপ্ত নয়।
আমার নেতার নির্দেশের বাইরে আমরা এক পা ও হাঁটব না, কারণ সতেরোটা আঠারোটা বছর কষ্ট করেছি, শুধু আঠারো বছর কষ্ট করিনি, আমি জেনারেল জিয়াউর রহমান সাহেবের জীবন দশায় আমি বিএনপির সাথে সম্পৃক্ত, তখন থেকেই বিএনপি করে আসছি অদ্যবধি, তখন থেকে এখন পর্যন্ত কেউ বলতে পারবে না কোনো রকম অন্যায় বা অন্যায়ের সাথে সংশ্লিষ্ট কোনো কর্মকাণ্ডের সাথে আমি বা আমার সংশ্লিষ্ট যারা আছে তারা জড়িত। কারণ আমার সংশ্লিষ্ট যারা আছে তারা আমার আদর্শেই গড়া, তাদেরকে আমি ওইভাবেই দিক ই দেই, দিক নির্দেশনা দেই। দেখো, রাজনীতি হলো ভালোবাসার জন্য, রাজনীতি কোনো কামানোর, এটা কোনো সার্ভিস নয়, কোনো চাকরি নয়, কোনো অর্থনৈতিক অর্জন করার কোনো বিষয় নয়, এটা শুধুমাত্র মানুষের ভালোবাসা অর্জন করার বিষয়। মানুষকে যদি তুমি ভালো কিছু সার্ভিস দাও, ভালো ই দাও, তাহলে মানুষ তোমাকে ভালোবাসবে, মানুষ তোমাকে সম্মান করবে, আর এই সম্মানটাই হলো রাজনীতির প্রধান অস্ত্র। তাই আমি মনে করি জনগণের কাছে আমার একটি মেসেজ, আপনারা কখনোই বিভ্রান্ত হবেন না, বিএনপির প্রতি কোনো রকম অসন্তুষ্ট হবেন না। আপনারা যদি দেখেন বিএনপি নামক ওই সমস্ত লোকেরাই করে, তাদেরকে তাৎক্ষণিক পাকড়াও করে থানায় সোপর্দ করুন, আইনের হাতে সোপর্দ করুন, অথবা আমরা যে কমিটি আছে, আমরা আছি বাড্ডা থানা মহানগরী আছে আমাদের আমিনুল ভাই, একজন লোককে বিনা ইয়ে ছাড় দেয় না, যার যতটুকু পানিশমেন্ট দরকার তদ নগদ আমিনুল ভাই সেই পানিশমেন্ট দিয়ে দেয়। অতএব আপনারা থানা লেভেলে বিচার দিতে পারেন, থানায় বিচার দিতে পারেন, থানা লেভেল নেতৃবৃন্দর কাছে বিচার দিতে পারেন, মহানগরে বিচার দিতে পারেন, এবং প্রয়োজনে ফেসবুকে আপনারা সুনির্দিষ্ট অভিযোগ দিয়ে অভিহিত করতে পারেন। আমাদের তারেক রহমান সাহেব বিভিন্ন সময় তার লোক দ্বারা এগুলো ফলো করে এবং এর বিধি ব্যবস্থা তৎনগত আমাদের নেতাদের মাধ্যমে গৃহীত করে থাকেন। এর মধ্যে আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ইয়ে বহিষ্কার, বহিষ্কার, বহিষ্কার। এই বহিষ্কার কিন্তু আগে কখনোই দেখতাম না, কিন্তু আমার নেতা এক কথায় যে জনগণের পালস বুঝতে হবে, জনগণের মতামত বুঝতে হবে, জনগণের চাহিদা বুঝতে হবে, জনগণের সেন্টিমেন্ট বুঝতে হবে, এর বাইরে গেলেই তার বিরুদ্ধে অ্যাকশন। আমি বিশ্বাস করি আমার নেতার প্রতি আপনারা আস্থাবান হবেন, আমার নেতার প্রতি আস্থা রাখবেন, তারেক রহমানের প্রতি আস্থা রেখে, বেগম খালেদা জিয়ার প্রতি আস্থা রেখে আপনারা বিএনপিকে আগামী দিনে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করে আগামী রাষ্ট্রনায়ক হিসেবে তারেক রহমানকে ক্ষমতায় বসিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেবেন, এটাই আমি বিশ্বাস করি। আর একটি ছোট্ট কথা বলবো, ম্যাডাম খালেদা জিয়া চিকিৎসা করে আসছেন, উনি সম্পূর্ণ সুস্থ হননি, তারপরও তিনি আমাদের মা, মা সমতুল্য। তাকে আমরা মায়ের আসনে বসিয়েছি, মায়ের সম্মানটুকুই তাকে করি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে এবং আগামী দিনে তার নেতৃত্বেই যেন তারেক জিয়াকে এদেশের রাষ্ট্রনায়ক হিসাবে বসিয়ে যেতে পারে। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সবাইকে।
আপনাকেও ধন্যবাদ। কেবল মিটিং মিছিলের মাধ্যমে যেন নিষিদ্ধকরণ না হয় আওয়ামী লীগ, এমনকি তাদের অন্যায় কাজের ভিত্তি করেই যেন হয়, তাদের অযৌক্তিক বিষয়গুলোর উপর ভিত্তি করেই যেন হয় নিষিদ্ধকরণ। এটাই হলো প্রত্যেক মানুষ, প্রত্যেক নেতা এবং তৃণমূল থেকে উঠে আসা প্রত্যেক মানুষেরই একটি মাত্র চাওয়া এবং পাওয়া। কেবল অন্যায় বা অবিচার নয়, তাদের অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো প্রত্যেকটা মানুষ, রুখে দাঁড়ানো প্রত্যেকটা মানুষই চায় তাদের এই অন্যায়ের উপর ভিত্তি করেই তাদের বিচার যেন সম্পন্ন হয়। শাসন শোষণ সব কিছুর ঊর্ধ্বে যেন রাজনীতি হয়ে ওঠে মানুষের সম্মানের জায়গা। এই বলে আজকের প্রতিবেদনটি আমি শেষ করছি। আমি নিউজ টোয়েন্টি ওয়ান থেকে মিম। আবার দেখা হচ্ছে ভিন্ন কোনো প্রেক্ষাপটে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।